আমাদের কোনো কাজে আসবে না বাবা। দুনিয়াকে ভালোবাসে কি লাভ আছে আমাকে বলেন তো? ওই আসহাব সোফা এরা আত্মনিয়োগ দিয়েছিলেন দিন শিকার জন্য। কথা বুঝতেছেন তো? একটা হাদিস আমার মুখে মুখে আপনারাও পড়ুন। হাফিজ টু
হাফিজতু
মনে ওরা বসে দেয় না, এ আরু করে এং করে বইয়ের তো নবীর হাদিস পড়তে লাগবে না, বহুত বড় আদব লাগবে ভাই। বোধ এরা হচ্ছে মসজিদে বই না জানে, এক কিনলে দুনিয়াতে আসি হয়ে যাবে। কষ্ট দেব আমি, আর আসবো না। আমি আরেকবার আসছিলাম বোধহয় এখানে। হ্যাঁ, মানুষ এনে মাহফিল যাইছে না কি শিখু, ওদিন আওয়াজ হইনি নি কিন্তু হইনি উন্দি গিয়ে ওন ফোন দেখে হুজুর যাইবার সময় তো টিয়ার বান্ডিল গিয়ে নি, তোমার যাইবার সময় খুব বিরিয়ানি বেকরলে বউর কাছে গিয়ে ওয়াজের দূর আর হইলে তোমার তো খারাপ লাগবে, খারাপ লাগলো আর হই। আমার ভাইরা, আমি খুব বিনয়ের সাথে বলবো, পড়া হাদিস শরীফ পড়ো, পড়িবে না? পড়িবে না আসা আর ইন আতর নাও লাগো, আতর লাগো না গমিদি না আবুল বিড়ি হবে এটা বহুত জন টাকা গেলে তার ভাইবে আরে আবুল বিড়ি খুঁজবো, বুঝছো নি? এই ইন্দি দেখতে ঘরত বইলে তো ইতে গালো টুকু আছে লাল বিড়ি, আর এত হুজুর বলি তো গালো মিদি হইবে আছে। হায় হায়, আল্লাহর নূর জগতের ফেরেশতা গন্ধ থাকলে ওইখানে নূর জগতের দুর্গন্ধ থাকলে ওইখানে নূর জগতের ফেরেশতা যাবে না। আতর লাগানো আমার রসুলের, আপনারা আতর ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন। তারপরও ফরক হ্যাং করছি না কিনতে এই এই যুগত কাই গিয়া পাইম না, এনে তেনা তোরা যা ভাই এনে খেত ফইলে খেত গললি একবারে আবাসা বেশি তারে, আবাসা তুলি তারে এক তোলা দুই তোলা তিন তোলা চার তোলা যাতে নাকি খেত বুড়ো মিকে হয় সাহায্য খগমিতে ফোঁড়ায় গি ওই সারা মাতিয়া, তারপর তোলা মিতে ফোঁড়া আরো বাড়ি, তারপর তোলা ফোঁড়া আরো বাড়ি গি, যাতে শেষ তোলা তুললি গোড় হাকে তখন বায়ুন তুলি ফোঁড়া যারা উগ্র বলা বায়ুন নেই। তারা বেগুনে ফুকাইয়ে মুসলমান ভাই তোমার কথা না আর কত ভাই, আর ওই ফুকাইয়ে মুসলমান। আমরা তো ওই মুসলমান করে যে মুসল মুসলমানের মতো মুসলমান হলি বন জঙ্গলের বাঘে পর্যন্ত আপনাকে শ্রদ্ধা করবে। ইয়া তো আর আর মশাই করার, আর তো মশাই কোনো কর। হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআ বিআইন আম্মা আহাদুহুমা ফাবাসাসতুহু ওয়াইন বাসাসতুল আখার ফাকুতিয়া হাযাল বুলউম। আবু হুরায়রা বলেন, আমি আমার নবীর দরবার থেকে থেকে, আল্লাহু আকবার, আমি আমার নবীর দরবার থেকে, আমার নবীর কাছ থেকে আমি দুই পেয়ালা দুই পাত্রের এলম হেফাজত করেছি। পেয়ালা হয় না আরব দেশে, দুই পাত্রের জ্ঞান আমি আমার দয়াল নবী থেকে হেফাজত করেছি। আই দুই পেয়ালা এলম শিখে আর নবী তুল খাতুল লওয়া জিবে জ্ঞান সহ কিবে তুলে দি আর খাতুল শিখিবে তোমরা। আমি আবু হুরায়রা আমার নবী থেকে দুই পেয়ালা ভিয়া আইন আই জারফাইন, আমি দুই জরফ দুই পাত্র জ্ঞান আমি আবু হুরায়রা হেফাজত করেছি। ওই দুই পেয়ালা দুই পেয়ালার এলম থেকে এক পেয়ালার এলমের কথা আমি আবু হুরায়রা প্রকাশ করে দিয়েছি, আমি মানুষকে বলে দিয়েছি। এবার আবু হুরায়রা বলেন, ওয়াইন বাসাসতুল আখার, আরেক প্রকারের এলম যেগুলো আমি আমার নবী থেকে শিখছি, আমি এগুলো যদি প্রকাশ করি আমার কণ্ঠনালীর উপর দিয়ে তরবারি চলবে। এ হাদিসের ব্যাখ্যায় অনেক ব্যাখ্যা আছে। এ হাদিসের এক ব্যাখ্যা হলো একটা শরীয়তের এলম আর একটা তরিকতের এলম। একটা শরীয়তের এলম আর একটা কি কঠিন গোপন জিনিস আছে, গোপন জিনিস এগুলো প্রকাশ করা যায় না। সাহেব বইও কেন কিছু করতে নিজে শুনো সাহেব। তো আমি বুঝাতে চাচ্ছিলাম, আমরা যারা তরিকতপন্থী মানুষ, আমরা যাকে মানি অলিকুল সম্রাট মাহবুব সুবহানি ইজদানি পীর লাসানি পীর মীর মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহি। বলি দিগর রাজা মহারা নবীর সালাম সানি আব্দুল কাদের বলি দিকে রাজা মোবারক নবীর সালাম কানি কৃপা করে রাখো মোদের লাশ, কৃপা করে রাখো মোদের লাশ, ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী। কি গৌসে পাকে জানেন? জানি, মানি। তখন আয় তারা মাথায় পারে বা কষ্ট হইব তারা। আমরা যাকে গৌসুল আজম হিসেবে জানি এবং মানি, সে গৌসে পাক, গৌসে পাকের জীবনী পড়লে দেখবেন যে উনি দুনিয়াতে এসে ওলি হন নাই, উনি মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
কত বড় ওলি জানেন? মায়ের গর্ভ থেকে আসতে বলি। কত বড় ওলি? শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ার নকল করছেন, বাহজাতুল আসরার সহ নুজহাতুল খাতির ফাতির ফি মানাকিব শেখ আব্দুল কাদের সহ অসংখ্য কিতাবে সনদান হাদিসের সনদের মতো সূত্র সূত্র কার থেকে কে কার থেকে কে একেবারে সূত্র মোতাবেক আসছে যে গিলানের মানুষ শাবান চাঁদের উনত্রিশ তারিখ দিবাগত রাত সেহরি খেয়ে তিরিশ তারিখ কি রাখছেন? রোজা রাখছেন। এটা আমার নবীর হাদিস। কারণ উম্মত চাঁদ কোন চাঁদ যায় উনত্রিশে আর কোন চাঁদ যায় তিরিশে। তোমরা উনত্রিশ তারিখ হলে আকাশে রমজান শরীফের চাঁদ উদয় হয়েছে কিনা দেখবা, যদি চাঁদ দেখো রোজা রাখবা, আর যদি চাঁদ দেখতে না পাও তিরিশ তারিখ পূর্ণ করে কি রাখবা। আর আর কথা আছো না ওই আর ভাই তার আইসি দে দেখুন আমার মিকে ফিরে গিয়ে দিদি আইয়ের এড়ে এড়ে সামনে আইয়ের সামনে আইলে ভালো হইব। এই বাস আটা হতে হচ্ছে আলা সাহিত্যের অসুবিধা নেই। আর আর তো ফিরে দেওয়া যদি আর তো খারাপ লাগতো না। ইয়ারে যা তুলি না খাজুর গাছ খাইতি না এই তোমারা যেদিন করবো হয় নাই বুঝুম কেন। আচ্ছা যাই হোক, চাই আল্লাহ কেন করে সহন চাই। খাজুর গাছ আছে না কিন্তু তারা না মাতুতে আর রস টস দেন পর্যন্ত তোমার নড়াইও। এনে খাজুর গাছ আছে না? খাজুর গাছ খাড়ে না? ওই রস রসর লাই রে খাতাড় দে ইয়া কাটে দিলে রে সন্ধ্যে। ওই জিয়া নদীর রসরিয়ানের নাম কি? ও তোতা আর আর কো তোতা হয় হন হন জায়গা দিয়ে নাকাট হয় নেকাট হয়। ওই তোতার মুখ কলসির কো বই না, তো কলসির মুখ আর তোতার মুখ খন্নত একানন না, একানত তাইলি রসেইন ঘর করিব কলসির তরিব। তোতার মুখ এমিকে গড়ার মুখ আর মিকে রসিন ঘর করিব। তো তোমার তো আতুন ফিরে গিয়ে তুই আই ওয়াজ করেছি, ওয়াজ তোমার ফিরে বাদ দিয়ে দিব। আর উজু উজু তাইলে আসেন আসেন কথা নয়, আসেন এই বহুত দরকারি কথা কইছি। ইকে কেন যাইবে, ইকে কোথায় হায়াত হায়াত গিয়ে কয়েক ঘন্টার জন্য আসছেন কোরআন হাদিস শোনার জন্য, এটা কাজে লাগান না। আমার গোসে পাক বলেন, বলতে চেয়েছিলাম গিলানের মানুষ রমজান শরীফের রোজা রেখেছেন, চাঁদ কিন্তু কেউ দেখে নাই, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশের মধ্যে মেঘ, ভারী মেঘ হওয়ার কারণে। আর বর্তমানের মতো ওই সময় কি হেলাল কমিটি ছিল? ওখানে হেলাল কমিটি ছিল না, প্লেনই ছিল না, হেলিকপ্টারও ছিল না। হ্যাঁ, আমরা তো ছোটবেলায় আহা রমজান শরীফ আসার জন্যে আসর নামাজের পরে আমরা ছেলেরা দল বেঁধে কেউ বিল্ডিং এর উপর উঠে যেতাম, গাছের উপর উঠে যেতাম, কার আগে কে রমজান শরীফের চাঁদ দেখে। মহিলারা পর্যন্ত ঘরের পিছনে গিয়ে চাঁদ দেখতো রমজান শরীফের চাঁদ উদয় হয়েছে কিনা। কিন্তু সে আগ্রহ বর্তমান আছে? ওই টেলিভিশনে বইব না, বলে ঠিক রাখবো, বোমা ফুটাইব। এই ওই নসিব খারাপ হইলি এটা লারা মুরব্বীরা কয় জানলাই নাই, এটা নাই মেজাইনে বাড়িতে নেই। তো গিলানের মানুষ রোজা রেখেছেন, চাঁদ কিন্তু কেউ দেখেনি। ওরা সকালে বের হয়েছে, নিশ্চয় যদি দুজন সাক্ষী পাওয়া যায়, বাজারে যাব, আমরা যেখানে যাই যাকে পাই জিজ্ঞাসা করব, ভাই রোজা রাখছেন? হ্যাঁ রাখছি তো। চাঁদ দেখছেন? বলে দেখি নেই। রোজা রাখছেন? বলে দেখছি, রাখছি। চাঁদ দেখছেন? বলে দেখি নেই। চাঁদ দেখার মতো একটা সাক্ষী পাওয়া যাচ্ছে না।
তো ওরা সিদ্ধান্ত নিল, আমরা ওই আমার নবীর হাদিস মোতাবেক তিরিশ তারিখ আমরা রোজা খুলে ফেলবো, তিরিশ তারিখ রোজা করে তারপর রোজা রাখবো। তো কয়েকজন মুরব্বী বলছেন, এখন তোমরা রোজা ভেঙো না, আমাদের দেশে আল্লাহর একজন ওলি আছে, ওনার নাম আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি। ওনার আসল নাম মুসা, কুনিয়ত হলো আবু সালেহ, উপাধি হলো জঙ্গি দোস্ত। চলো আমরা ওনার কাছে জিজ্ঞাসা করি। তো কয়েকজন ওনার কাছে গেল, বাইরে থেকে সালাম দিল, উনি ওয়ালাইকুম আসসালাম বলে ঘর থেকে বেরিয়ে আসলেন। হ্যাঁ আপনারা আসেন আসেন, কোথায় কি জন্য আসেন? দরজা খুলে দিলেন। কি জন্য আসছেন? বলে হুজুর আসছি তো আমরা, আমরা তো রোজা রাখছি, আপনি রাখছেন? বলবো আমি তো রাখলাম, আমি তো রেখেছি। হুজুর সাপ দেখছেন? বলে না দেখি নাই। তো হুজুর আমরা কিভাবে রাখবো, আজকে তো ইয়ে তারিখ। তো উনি বলছেন, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চাঁদ দেখি নাই, রোজা রেখেছি ঠিকই, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস গতকাল সন্ধ্যায় আকাশে রমজান শরীফের চাঁদ উদয় হয়েছে। কিভাবে বুঝলেন? বলে গতকাল আমার ঘরে আমার একজন সন্তান জন্ম লাভ করেছে, নাম রেখেছি আব্দুল কাদের। উনি দুনিয়াতে আসার পর মায়ের দুধ পান করেছে, কিন্তু আজ সুবে সাদেক থেকে আমার আব্দুল কাদের মায়ের দুধ পান করা বন্ধ করে দিয়েছে। দেখেন, কেউ দেখে নাই স্যার, নবজাতক শিশু, উনি সাপ দেখছেন। উম্মুল খায়ের ফাতেমা, ওনার আম্মা উম্মুল খায়ের ফাতেমা কেমন মহিলা। হ্যাঁ, এতলা তোমার আর হজি ফুয়াল্লায় বুয়ানি বেঁধে নেকা চাই যায়, তোমারা তো ফুয়াল্লায় বুয়ানো দে বেশ করে ঠেয়া তোয়াই তোয়াই ডর ডর ইসে মাছ, ডর ডর ইসে মাছ, চিংড়ি মাছ, গোল ফান দিছে সেগুন গাছ। এক হাজার বলেন না, এক হাজার বলতে চোদ্দ গোষ্ঠী পাঁচ পনেরো দিন আবার দেয়। আয় কেন দর করি বইম কথা আয় আছে বাদে আয় যেত ন মরি আয় মরি গেলি ইনশাল্লাহ আর ফল আছে। এ দেশের যৌতুক প্রথায় রাখতাম না, কোথায় চাইব তো আর এখন আর ঘরে তা বিরাট তুলে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হুজুর আল্লামা আবুল কাসিম নূরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সুন্নাত ওয়াল জামাত।
আমি নর্থ বেঙ্গলে গেলে অনেক সময় লজ্জা লাগে। আমাদের এই চট্টগ্রামের নাম কি জানেন? মোগল আমল থেকে চট্টগ্রামের নাম ইসলামাবাদ। যারা ইতিহাস জানে ওরা বলতে পারবে। মোগল আমল থেকে চট্টগ্রামের নাম কি? ইসলামাবাদ। এখন ইসলামাবাদ থেকে ইসলাম বিলুপ্তির পথে, ইসলাম নাই এখানে। হ্যাঁ, অপসংস্কৃতির সাইরাব, বেদাতে সাইয়া, হারাম। এই যৌতুক প্রথা আজকাল হাজার হাজার নয় লক্ষ লক্ষ গরিব ঘরে মেয়েরা হ্যাঁ বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনা শিকার হচ্ছে। কি বিশ্রী কাজ। আমি যখন নর্থ বেঙ্গলে যাই বক্তব্য রাখি, বলে নুরুল আমাদের এখানে যৌতুক নাই। আমি আসছে, আমি আশ্চর্য হয়ে যাই। যত অপসংস্কৃতি, যত কুসংস্কার, সবগুলো আমাদের চট্টগ্রামে। এটা আমাদের জন্য দুঃখনীয় বিষয়। হ্যাঁ, মেডিকেলে বেশি না, মেডিকেল বেশ মানে বেয়ারাম বেশ, তো বেয়ারাম বেশি কিন্তু মেডিকেল বেশ আর আর কোন রূপ বেশি। আমি এই ছেলেদেরকে বলবো, তোমরা আমার কথাগুলো শোনো। আত্মমর্যাদা বড় নিয়ামত, এটা কখনো তোমরা জলাঞ্জলি দিবা না। আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব, তারপর আমি ভিক্ষা চাইবো না। যৌতুক চাওয়া মানে কমপ্লিট ভিক্ষা চাওয়া না।
কোরবানি গরু চল না দিলে মাইবা দিবে না।
হাই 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 হাই, আমার রসুল নিজে শাদী করে আমরা উম্মতদেরকে প্র্যাকটিক্যাল বিবাহের পদ্ধতি শিক্ষা দিয়েছেন। আমাদের উচিত ছিল নবীকে অনুসরণ করা। আমরা নবীকে অনুসরণ না করে আমরা আশেপাশে মানুষকে অনুসরণ করতেছি, ঠিক কিনা ভাইরা? আমি বলছি, তোমার গার্ডিয়ান তোমাকে বলবে না, আর তোমার বহুত গার্ডিয়ান আছে বলি দে ব্যাগ তুমি ব্যাস করে খেয়ালে বেললাই, ব্যাস করে রাখতে বেললাই, বেললাই। আর আর মুরব্বী হলো হয়েছে তোমার আল্লাহ দিয়ে অফুরানি হয়েছে না মাথা এটা আছে না কথা আল্লাহ দিয়ে বন্দা দিয়ে, তুই তুই জানাতে বন্দা দিয়ে খোয়ার পানি অফুরন্ত সম্পদের মালিক আল্লাহ তাই কি তুই বিয়ার কাছে খোয়ার পানি কত হইতে লাগবো? তোরা ফলে আর নবীর সুন্নত মোতাবেক বিয়ে করবে, নবীর শরীয়তের শ্রদ্ধা করিবে, নবীর সুন্নতের শ্রদ্ধা করিবে। এই যুগত হনক হওয়া, এই যৌতুকের যুগে কোন একজন ছেলে দুনিয়ার মায়া পায়ের নিচে দিয়ে যদি সিদ্ধান্ত নাও আমি বিয়ে করবো আমার নবীর সুন্নত মোতাবেক, যৌতুক ছাড়া একটা সুন্নতের উপর আল্লাহ আপনাকে একশত শহীদের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। পড়ুন ক্বালা, ওরা মনে বসে দেন নাকি? বসে নাই যাইতে পারবে। হ্যাঁ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। আল্লাহর নবী বলেন, উম্মত, ফিতনা ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, তবুকের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে, খাইবারের যুদ্ধে, এক কথায় দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, এই ধরনের একশত শহীদের সওয়াব দেবে আমার দয়াল নবীর একটা সুন্নতের উপর। আমরা সেই নবীর সুন্নত মেনে চলতে চাই কি চাই না? চাই না। যৌতুক গ্রহণ ছাড়া এ বিয়ে করবি হরে কি আসো না তোমার চাই? একজন ভাইজান, একজন তোরা কথা কা কইতে রেখো বা তোরা কথা কইলে আয় কি হই? এখন একজন না শুধু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বহুত আছে আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আয় আল্লাহ, অনেক ছেলেরা হাত উঠাই ওয়াদা দিয়েছে যৌতুক ছাড়া তোমার নবীর সুন্নত মোতাবেক শাদী করবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে না।
আল্লাহ যারা এই ওয়াদা মোতাবেক যৌতুকবিহীন শাদী করবে, আল্লাহ গৌসে পাকের উসিলায় আল্লাহ তাদেরকে নেককার ছেলে সন্তান দান করো। আয় তোমার আল্লাহ দোয়া করছুম দে, আল্লাহ যেন এন ফুয়া দে যে ফুয়া তোর দ্বারায় তুই মারা গেল তোমার আমল নামা কিয়ামত পর্যন্ত চলতে থাকে। এলে নেককার ফুয়া লাগবে না, আর নইলে ফুয়া কোন পাইবে করতে পারো না। এই যে ইয়ে আনোয়ার আনো, ওইদিকে ফটিয়ে কেন আছে না, তারপরে আনোয়ার আনোয়ার আল্লাহ লাগাইয়ে নো ফটিয়ে ফটিয়ে সাবেক মেয়র মাস্টার শামসুল হক মারা গিয়ে আল্লাহ জান্নাত নসিব করো জিকে হোক, তাই না? এই মাস্টার শামসুল হকের জাতীয় বাড়ি হইতে না কল করতে দেরি অনার আলো খুব ভালো সম্পর্ক আছে, কিন্তু সে মারা যাওয়ার পরে ওনারই ছেলে শিক্ষিত, বাংলা শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, মাকে বলতেছে আমার বাবা তো মারা গেল, অনেক ব্যাংকের মধ্যে অনেক টাকা আছে, আমার নমিনি আমার নামে করে দাও। মা বলছে না দেওয়া যাবে না। এক পর্যায়ে কোমর থেকে পিস্তল বের করে মায়ের মাথায় গুলি করে মেরে ফেলছে। ওয়া চাচা কেন মারা গিয়ে দেখল নি ছেলে কিভাবে মায়ের গায়ে আঘাত করতে পারে? অথচ আমার রাসূল বলছেন, এ আমার পুরুষ উম্মত, তোমাদের জান্নাত তোমাদের মা বাবার পায়ের নিচে। যে মা বাবার পায়ের নিচে আমাদের জান্নাত, ছেলে কিভাবে নিজের সেই মায়ের মাথায় গুলি করতে পারে? আমি খুব বিনয়ের সাথে বলবো, আপনারা আমার নবীর হাদিস মোতাবেক ছেলে মেয়েদেরকে দ্বীনের তালিম দেন। হ্যাঁ, আমি গোসে পাকের কথা বলতে চেয়েছিলাম, এখানে এসে কিছু কথা বলে আমি শেষ করে দেব। অনেক হুজুর এখানে আছেন মাশাআল্লাহ, এটা তো হুজুর বোর্ড আর তো নোয়াইলে সমস্যা নোয়াজিল। বলতে চাচ্ছিলাম, হুজুর সিদা আবু সালেহ মুসা জঙ্গি দুস বলেন, আমার ঘরে একজন ছেলে জন্ম নিয়েছে, ওনার নাম আব্দুল কাদের। জন্মের পরে মায়ের পিস্তান থেকে দুধ পান করেছে, কিন্তু সুবে সাদেক থেকে আমার আব্দুল কাদের দুধ পান করা বন্ধ করে দিয়েছে। আমরা সিদ্ধান্ত নিতে পারলাম, আমার ছেলে রমজান শরীফের রোজা রেখেছেন। উম্মুল খায়ের।
ফাতেমা এই কথা বলতে গিয়েছিলাম। উম্মুল খায়ের ফাতেমা এমন মহিলা, সে সে বলছেন যে আমি গোটা মাস আমার ছেলেকে পরীক্ষা করেছি, কোন সময় আকাশ মেঘাচ্ছন্ন হলে ইফতারের টাইম হয়েছে কিনা আমাদের সন্দেহ হলে, তখন তো আর ঘড়ি ছিল না, এখন তো আর ঘড়ি মাইনি, এ ফল হাতত ঘড়ি, মোবাইলে মোবাইলে ঘড়ি, মোবাইলে মোবাইলে ইয়া আত মিটি দিবে ঘড়ি দিবি বলো না, ওই মোবাইল আছে তো ঘড়ি, কথা বুঝছো না? আরো আয়তন হুমান টুমান জানি কেন দুয়ে দুয়ে এর ফল বহুত বহুত দেয়, আয় দিবে লাই দিয়ে মানুষের এটা এখন ঘড়ি বাপ মোবাইলে কি ঘড়ি আছে এখন দরকার আছে না, এই লাই ফল দিবে লাই ঘড়ি টড়ি এখানে রে মত কষ্ট হইলে হনা বাদি। উম্মুল খায়ের ফাতেমা বলেন, কোন সময় যদি ওই যে মেঘাচ্ছন্ন আকাশ মেঘাচ্ছন্ন হবার কারণে ইফতারের টাইম হয়েছে কিনা আমার যদি সন্দেহ হতো, আমাদের ঘড়ি ছিল না, আমি আব্দুল কাদেরকে পিস্তলে তার মুখ লাগাই দিতাম। আমার আব্দুল কাদের যদি দুধ পান করতো, বুঝতাম যে ইফতারের টাইম হয়েছে। আমি অনেক আউলিয়া ইকরামের জীবনী পড়েছি, এই কারামাতটা কিন্তু শুধু গৌসে পাকের জীবনীতে পাওয়া যাচ্ছে। আমার ভাইয়েরা, আমি বোঝাতে চেয়েছিলাম উনি দুনিয়াতে এসে ওলি হন নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওয়ালি। কত বড় আল্লাহর ওয়ালি! উনি আসা মাত্রই গোটা মাস ব্যাপী রোজা রেখেছেন। ইয়া এনে সুবহানাল্লাহ জোর করে কই, সুবহানাল্লাহ। রমজান শরীফের দিন বেলা ওরি ফজর মুআরে ওরা খাইও নিবা না আসা দেখিন নাই বল মুসলমানের হওয়া, হ্যাঁ ওই অলি ফজর খালি ফজর তারা দোয়ান এদু দোয়ানত গলই দুইটা খাই ফেলাতে আছে না নাই? রমজান উগ্র রোজার উগ্র রোজার কাজা কত করতে পারেনি আয় তারা হাদিস হইলে আগরিতে হবে। খবরদার, এহতেরাম লাজিম। ইবে গৌসে পাকে এনই কেন শেখ মুহাক্কিক দেহলভী লিখেন, গৌসে পাকের কাছে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা জানলেন কখন কিভাবে? আমার গৌসে পাক উত্তর দিয়েছিলেন, আমি আব্দুল কাদেরের বয়স যখন দশ বছর, আমি কোরআন কিতাব বুকে নিয়ে আমি মাদ্রাসায় যাচ্ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কোথায়? কি ভাই, তো মাঠ ফাড়ে তো নড়িয়েই পাইনি, এবার তারপরে মাদ্রাসা লান না। মাদ্রাসা খারাপ হয় বুঝো। আমার গৌসে পাক বলে।
আমি কিতাব নিয়ে ঘর থেকে বের হলাম মাদ্রাসায় যাওয়ার জন্যে। আমি ঘর থেকে বের হওয়া মাত্র দেখলাম আমার সামনে, আমার পাশে আল্লাহর নূরি জগতের ফেরেশতা। গৌসে পাক এত বড় আল্লাহর ওলি, ফেরেশতা চোখে দেখছেন, কিন্তু ফেরেশতা আছে তো, এখানেও আছে তো, এখানে না শুধু আপনারা যারা মাহফিলে আসছেন এই শুনেন, আবার কথা বাজে আর কেন হই ক্বালা হইবে না নগইলে আজ যাইবে কেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। আর হতে হইতে না, আর হতে হইতে বাদ এ মুখেন আল্লাহ দিয়ে এ মুখেন দামি হইব। এই মুখ দামি হবে কখন? যদি এই মুখে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, এই মুখে আমার দয়াল নবীর হাদিস শরীফ তেলাওয়াত করা হয়। আল্লাহ ইন দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বই বইতে নাই ভাই। আমার আলা হযরত কি বলছেন জানেন? জমিন জামা তুমহারে লিয়ে মকিনা মাকান তোমার। ওরা কেন বিরত হয়ে বলে মানুষ তো বউ বউ করে মারতো।